SNS Bangla Animation channel.
Tommy নামের টাইগার এবং টুটু নামের ছাগলের হাসির গল্প। একটি শান্ত বনে টুটু নামের একটি ছাগল বাস করত। টুটু ছোট কিন্তু চতুর ছিল, সবসময় তার দ্রুত চিন্তার সাথে ঝামেলা এড়াতেন। কাছাকাছি একটি ঘন জঙ্গলে টমি নামে একটি বাঘ বাস করত, যেটি তার হৃদয়গ্রাহী হাসির জন্য দূর দূরান্তে পরিচিত ছিল। আশ্চর্যজনকভাবে তার অস্ফুট হাসি বনের মধ্যে প্রতিধ্বনিত হয়েছিল, তার শিকাররা পালিয়ে যেতে শুরু করেছিল। এক রৌদ্রোজ্জ্বল বিকেলে টুটু তার স্বাভাবিক চারণ স্থান থেকে কিছুটা দূরে ঘুরেছিল এবং নিজেকে শক্তিশালী টমির মুখোমুখি হয়েছিল। বাঘ তার অ্যাম্বার চোখ জ্বলজ্বল করে গভীরভাবে হাসল। আচ্ছা, ভালো, তিনি বললেন, একটি ছাগল। আপনি সরাসরি আমার এলাকায় ঘুরেছেন। আমি কি তোমাকে এখন খাবো নাকি আগে তোমার সাথে খেলব? টুটু বলল, আপনি যদি এখন আমাকে খান তবে আপনি মজাটি মিস করবেন। টমি পলক ফেলল, মুগ্ধ। মজা? তুমি আমাকে কি ধরনের মজা দিতে পারবা? টুটু তার মাথা কাত করে বলল, আপনি আপনার হাসির জন্য বিখ্যাত, তাই না? আসুন একটি প্রতিযোগিতা করি। আমি যদি আপনাকে আগে হাসতে পারি, তাহলে আপনি আমাকে ছেড়ে দিবেন। আমি যদি ব্যর্থ হই, তবে আপনার যা খুশি তাই করতে পারেন। কৌতূহলী টমি সম্মত হল। ঠিক আছে, ছোট ছাগল, তবে আপনি মজাদার হবেন। টমি দ্রুত চিন্তা করল এবং তারপর একটা গল্প বলা শুরু করল। উৎসাহিত হয়ে টুটু পাখির বকবক, ভাল্লুকের বকবক, এমনকি টমির নিজের হাসির অনুকরণে সুইচ করে, যা এতটাই স্পট অন ছিল যে টমি হাসিতে হাসতে মাটিতে লুটিয়ে পড়লেন। আপনি জিতেছেন, টমি হাসির মাঝে হাঁফিয়ে উঠল। আপনি আমার দেখা সবচেয়ে মজার ছাগল। যাও, তুমি মুক্ত। টুটু মুচকি হেসে দূরে সরে যেতে লাগল, কিন্তু পিছনে তাকিয়ে থামল। তুমি জানো, টমি, শিকারের চেয়ে হাসি তোমার জন্য ভালো। হয়তো আপনার বনের কমেডিয়ান হওয়া উচিত। এইভাবে হাস্যরত বাঘ এবং চালাক ছাগল বনকে শিখিয়েছিল যে হাসি ভয়ের চেয়েও বেশি শক্তিশালী হতে পারে।